নমস্কার, TET 22দের জন্য সুখবর আসছে খুব শীঘ্রই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি এই ভিডিওতে ডিসকাস করব যে ক্লাস 5 কিন্তু যুক্ত হবে, এই আপডেটটা কিন্তু রয়েছে আমাদের কাছে, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখে নাও বিষয়টি কি রয়েছে। তো আজকে কি কি হলো কলকাতা হাইকোর্টে আমি পুরো বিষয়টি এখানে তুলে ধরবো বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি কিন্তু হেল্পফুল হবে, তোমরা এখন একটা লাইক করে দেখা মাত্রই এবং প্রাইমারি সমস্ত আপডেট হওয়ার আগে চ্যানেলটা তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো, আমরা সিম্পলি সার্চ করে নেবো গুগলে গিয়ে যে high court of Calcutta case status. আমি সার্চ করলেই চলে আসবে যে প্রথম উইন্ডোটি ই কোর্ট ইন্ডিয়া হাইকোর্ট, এখানে আমরা ক্লিক করবো সিম্পলি। তো আমি ক্লিক করছি, তো ক্লিক করলেই দেখো চলে আসবে যেখানে তোমরা প্রত্যেকে দেখতে পারো, যেখানে আছে যে কেস স্ট্যাটাস। দেখো 5 নাম্বার আছে কি ফিলিং নাম্বার, আমরা এখানে ক্লিক করে নেব। ওকে, আমি ক্লিক করছি, দেখো ক্লিক করলে চলে আসবে আমার সামনে আরেকটি উইন্ডো ওপেন হবে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে, দেখো আমরা দেখতে পারবো এখানে। তো দেখো e courts high courts of India, তোমরা এখানে সিম্পলি ফিলিং নাম্বারটা আমরা প্রত্যেকে জেনে গেছি 22561 আমি লিখলাম এবং ইয়ারটা দেবো 2023 সালে কিন্তু কেসটি আপডেট হয়েছে কলকাতা হাইকোর্টে। এবার ক্যাপচা দিয়ে আমরা ফিল করে নেব। দেখো NLN, তারপর দেখো 3W, আমরা গো ক্লিক করে নেব। তো দেখো বলছে প্লিজ ওয়েট, এখানে চলে আসবে কেসের যে বিষয়টি দেখে নাও, বলছে Bidesh Gazi and others versus state of West Bengal and others, pending আছে কেসটি কিন্তু এখনও নিষ্পত্তি হয়নি। আমরা ভিউতে ক্লিক করে নেব। ওকে, আমি ভিউ ক্লিক করছি। তো ক্লিক করলেই আমাদের সামনে চলে আসবে যে নতুন উইন্ডো, সেখানে পরিষ্কার লিখে দিয়েছে, দেখে নাও এখানে কি বলছে। দেখো ফিলিং নাম্বার দিয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, CNR number সব রয়েছে এবং বলছে যে ফার্স্ট হিয়ারিং ডেট, অর্থাৎ প্রথম যে হিয়ারিং হয়েছিল কেসটি কিন্তু কলকাতা হাইকোর্টে কত 20 সেপ্টেম্বর 2023 সালে। Next date is not given, এখন দেওয়া হয়নি, পরের ডেট দেবে। Stage of case to be mentioned, অর্থাৎ কেসটি কিন্তু মেনশন করা হয়েছে, বিচারপতি অভিজিৎবাবু করেছেন, প্রধান বিচারপতির কাছে কিন্তু কেসটি মেনশন করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চে। তো ডেট লিস্ট এখানে দিয়েছে, দেখো না আর কি বলেছে এখানে, যে আমরা আপডেটটা পাবো। দেখো এটা কিন্তু নতুন নয়, বিগত দিনে তোমরা দেখতে পাচ্ছ যে 18ই ডিসেম্বর, 19শে ডিসেম্বর, 20 ডিসেম্বর, 21, 22, 2, 3, 4 জানুয়ারি, 9, 10, 15, অর্থাৎ আজকে কলকাতা হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে কিন্তু শুনানি হয়েছে। সেখানে কী দেখো বলেছে আমরা দেখে নেব কি বলেছে এখানে। এখানে বলেছে 15/1/2024। ক্লিক করলে দেখো এখানে কিন্তু এখনও আসেনি অর্ডারটা, অর্থাৎ হিয়ারিং ডেটটা কিন্তু এখনও নতুন আসেনি। তো যেটা আমরা এখানে ডিসকাস করব, প্রত্যেকে শুনে নাও যে নেক্সট পারপোজ কী রয়েছে। দেখো, টু বি মেনশনড, অর্থাৎ মেনশন করানো হয়েছে প্রধান বিচারপতির কিন্তু বেঞ্চে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব একটা ভালো পদক্ষেপ, অর্থাৎ প্রাইমারি রিক্রুটমেন্টে, অর্থাৎ যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, তোমাদের কিন্তু যদি প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস 5 যদি অ্যাড হয়ে যায়, তাহলে কিন্তু শূন্যপদ সংখ্যা প্রচুর বেড়ে যাবে। কেমন তোমাদের বলে দিই, আমাদের যদি পশ্চিমবঙ্গে যদি 50,000 প্রাইমারি স্কুল থাকে, যদি প্রত্যেক স্কুলে একটা করে ক্লাস 5-এর শিক্ষক যোগ হয়, তাহলে শূন্যপদ কিন্তু 50,000 হয়ে যাবে, ঠিক আছে? তো সবাইকে বলবো প্রত্যেকে দেখো এবং আপডেট রাখার চেষ্টা রাখবে। আমি প্রতি মুহূর্তে আপডেট দিয়ে দেবো, প্রাইমারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট, ভ্যাকান্সি অ্যাড হলে আমি জানিয়ে দেবো। আর নেক্সট ডেট আসলে কিন্তু আমি ভিডিও করে চলে আসবো। তো বন্ধুর সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবং প্রতিটা গ্রুপে কিন্তু শেয়ার করো ভিডিওটি। আর যদি তোমাদের হেল্পফুল বন্ধুরা মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর ব্যক্তিগত মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করতে পারো, ওকে? সবশেষে একটু বলতে হবে, টেট পাস করে বসে থাকলে হবে না, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বসে ইন্টারভিউ প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে? তো আমার কাছেও ভর্তি হতে পারো, মাত্র 99-এ অ্যাডমিশন ফি, তোমরা জানো বিষয়টি। ইচ্ছুকরা অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে ভর্তি হতে পারো আজকেই। আর কি রয়েছে, তোমরা কিন্তু পাবে আমার কাছে প্রায় 3600 প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ, সম্পূর্ণ 100% অথেন্টিক আনসার পাবে। এবং ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন 400 প্লাস পাবে এবং 250 ডেমো পিডিএফ পাবে। বন্ধুরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে এই নাম্বারে। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।